রাতের অন্ধকারে ভস্মীভূত হয়ে গেল একটি কাঠমিল। ঘটনাটি বীরভূমের রামপুরহাট শহরের মধ্যে ভারশালা মোড়ের পাশে অবস্থিত একটি কাঠমিলে হঠাৎ আগুন লেগে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কাঠমিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন এবং চারটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নেভানো হয়। তবে কিভাবে এই আগুন লেগেছে সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। যদিও এই আগুন লাগার কারণ তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
হ্যাঁ।